Ranbir Kapoor, Vicky Kaushal ও আলিয়া ভাটকে নিয়ে love and war ছবিটি নির্মাণ করেছেন Sanjay Leela Bhansali. শুরুতে ঘোষণা করা হয়েছিল ২০২৬ সালে ঈদে মুক্তি পাবে এই ছবি, কিন্তু শোনা যাচ্ছে ঠিক সময়ে আর মুক্তি পাচ্ছে না love and war. কারণ জানতে চাইলে বলা হয়, একই সময় পর্দাতে আসতে চলেছে যশের বহুল প্রতীক্ষিত ছবি টক্সিক। দুই বড় বাজেটের ছবির বক্স অফিসে প্রতিযোগিতা এড়াতেই কি তবে এই সিদ্ধান্ত? ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৬ সালের মার্চে মুক্তি পাওয়ার পরিকল্পনা থাকলেও তা আর সম্ভব হচ্ছে না। যদিও ছবির শুটিং শুরু হয়েছে সময় মতো, তবে নানা কারণে পিছিয়ে যাচ্ছে নির্মাণ কাজ। জানা যাচ্ছে, ছবিটির নির্মাতা বনশালী নিজেই সিদ্ধান্ত নিয়েছেন মুক্তি পিছিয়ে দেওয়ার। পরিকল্পনা ছিল ২০২৫ সালের নভেম্বরের মধ্যে ছবিটি শেষ করার, কিন্তু ২০২৬ সালের ফেব্রুয়ারির আগে তা সম্ভব নয়। আগামী ২ মাসের মধ্যে বাকি অংশের শুটিং শুরু হবে। সবকিছু ঠিকঠাক থাকলে ২০২৬ সালের মাঝামাঝি সময় প্রেক্ষাগৃহে আসতে পারে ছবিটি। ঠিক কবে সেটি এখনো চূড়ান্ত হয়নি।